হাই এভরিওয়ান, আমি নবনীতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে 6th December. আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন, তার কারণ আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর স্নানও হয়ে গেছে। প্ল্যানিংয়ে আছে অনেক কিছু করার, তো চেষ্টা করব সেগুলো গুছিয়ে করার। তো আজকের দিনের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম, কি করব না করব সবটাই তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে ফ্রাইডে, উইকডেজের মধ্যে বার্থডেটা পড়ে যাওয়ার জন্য ওকে তো ডিউটিতে যেতে হয়েছে, ছুটি নেই। তো বাড়িতে থাকলে আজকের দিনে টোটাল অ্যারেঞ্জমেন্ট আমরা লাঞ্চের জন্য করতাম, যেহেতু বাড়িতে নেই তাই আজকের দিনে টোটাল সব কিছু কিন্তু আমরা ডিনারের জন্যই রেখেছি। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো গিয়ে আমার শ্বশুর বাড়িতে কিন্তু বার্থডে উপলক্ষে কখনো চালের পায়েসও করে না আর কেকও কাটে না। কিন্তু কোথাও একটা মনে হয় দেখবে যে কেক ছাড়া না বার্থডের সেই অনুভূতিটাই হয় না, যে বার্থডে বার্থডে ব্যাপারটাই ফিল হয় না। তো আমি বাড়িতেই একটা কেক বানাবো, যদিও বা সেটা কাটা হবে না, তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমার যেহেতু স্নান হয়ে গেছে, প্রথমেই বললাম, এখন আমি পুজো দেব। তো চলো। ঘরের ঠাকুরকে পুজো দিয়েই আমি একটু বেরিয়েছি।
এসছি হলো গিয়ে বড় মায়ের কাছে, বড় মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়েই আমি এখন কথা বলছি। তো যাই হোক, আজকে যেহেতু উদির জন্মদিন, তো মনে হলো এখানকার মা তো খুব জাগ্রত, মাকে একটু প্রণাম করে আসি। পুজো দেব না, কিন্তু মাকে একটু দর্শন করার খুব ইচ্ছে হয়েছিল, তার জন্যই এসছি। আর রাস্তায় খুব জ্যাম, আমি এপারটায় দাঁড়িয়ে কথা বলছি। তোমাদেরকে বহুবার এর আগে দেখিয়েছি আমার ভিডিওতে মায়ের মন্দির। এখানকার মা কিন্তু খুব জাগ্রত। আমি এই জাস্ট মন্দির থেকে বাড়িতে আসলাম, আর ঘরে ঢুকেই আমি ফার্স্টে চেঞ্জ করে নিয়েছি, তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, আবার তারপর তোমাদের সাথে কিন্তু কথা বলতে শুরু করে দিয়েছি। তো আগের দিন তোমাদেরকে বলছিলামই যে বাজারে যাব, বেশ কিছু কেনাকাটার রয়েছে। তো তখন আমার হট করে মনে পড়লো সামনেই তো উদির বার্থডে, তাই ঘরটা সাজানোর জন্য কিছু জিনিসপত্র লাগবে। তো তখন আমি এই পিঙ্ক আর ব্লু দুটো কালারের বেলুনের প্যাকেট নিয়ে এসেছি। আর স্পেন্সার্স থেকে আমার এই ক্যান্ডেলগুলো খুব পছন্দ হয়েছে বলে এই কালারের ক্যান্ডেল নিয়ে এসেছি সাজাবো বলে। আর যেহেতু আজকে বার্থডে, তাই বার্থডে স্পেশাল হ্যাপি বার্থডের এই কার্ড ব্যানার নিয়ে এসেছি, পেছনে মানে দেয়ালে লাগাবো। তো যাই হোক, আর মন্দিরে যেহেতু আমি হেঁটে গেছি, হেঁটে এসেছি, আমার কিন্তু বেশ গরম লাগছে, তাই ঘরে ঢুকে ফার্স্ট আমি ফ্যান চালিয়ে নিয়েছি। তো আমার তো অনেক কিছুই প্ল্যানিংয়ে রয়েছে, এইভাবে সাজাবো, জানি না সেটা কতটুকু হবে বা করতে পারবো, পুরোটাই তোমরা দেখতে পাবে। চেষ্টা করবো যাতে উদির ভালো লাগে। তো চলো সাজানো যাক। তোমাদেরকে তখন বলছিলামই যে আমি এই ঘরটা একটুখানি সাজানোর চেষ্টা করছি। তো আমি সম্পূর্ণটা নিজের হাতেই করেছি, আমাকে বাবা একটুখানি হেল্প করেছে, মানে আমার শ্বশুরমশাই একটুখানি হেল্প করেছিল। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পিঙ্ক আর ব্লু দিয়ে এভাবে একটুখানি সাজানোর চেষ্টা করেছি। কেমন লাগছে তোমরাই জানিও, ঠিক আছে? খুব একটা হিজিবিজি করিনি, খুব সিম্পলের মধ্যে করার চেষ্টা। জন্মদিন মানেই কিন্তু কেক, পায়েস, বেলুন, আর আমরা যা যা খেতে পছন্দ করি আমাদের মায়েরা কিন্তু সেগুলোই সাজিয়ে গুছিয়ে আমাদেরকে খেতে দেয়। তো যাই হোক, এখানে তো বাইরের কেউই আজকে আর নিমন্ত্রিত নেই, তো আমরা চারজনের মধ্যেই বার্থডেটা পালন করছি। তো যার জন্য ঘরে আমি একটু সাজানোর চেষ্টা করেছি। একেবারে না সাজালেও দেখবে সেই জন্মদিন জন্মদিন বিষয়টা কিন্তু ভালো লাগে না, তো মানে আসে না সেই বিষয়টা। তো আমি একটু ছোটোর মধ্যে সাজানোর চেষ্টা করেছি, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর মামুনি বলছিল যে টেবিলে খাবার দিতে, আমি বললাম টেবিলে খাবার দিলে তো এই দেওয়ালটাকে সাজাতে হয়, মানে এই দেওয়ালটা, তো এইখানে যেহেতু টিভিটা রাখা রয়েছে আমি তার জন্য এই দেওয়ালটাকে চুজ করেছি। তাই জন্য বললাম যে মামুনি ওকে নিচে খেতে দাও, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে এই দেওয়ালটাতে সাজালে বেশ ভালো লাগবে।
তো মামনি বললো ঠিক আছে তাহলে তাই কর। আর আমি এখন বানাবো হচ্ছে কেক, আর রাতের ডিনারে কি কি বানাবো সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি কেক বানাবো, আর তার জন্য যা যা জিনিস আমার লাগবে সব কিছু কিন্তু হাতের কাছে নিয়েই বসেছি। তো কিভাবে বানাবো সেটাও তোমাদেরকে দেখাবো, চলো শুরু করি। আমার কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে আমি মোল্ডও নিয়ে নিয়েছি, আর এই বাটিটাতে একটুখানি বাটার মেল্ট করে নিয়ে নিয়েছি। এখন একটুখানি বাটারটা এই মোল্ডের গায়ে লাগিয়ে নেব। তো কেকের ব্যাটারটাকে আমার মোল্ডের মধ্যে ঢালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে বলেছিলাম যে কেকটা মানে হয়ে যাবার পর আমি তোমাদের সাথে কেকের ফাইনাল লুকটা শেয়ার করব। তো আমার কেক কিন্তু রেডি হয়ে গেছে, এই দেখো এরকম হয়েছে দেখতে। আমি ক্যান্ডেল ট্যান্ডেল দিয়ে একদম রেডি করে রেখেছি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। ডিনারে আজকে বানাবো জিরা রাইস, আর তার সাথে থাকবে হচ্ছে গিয়ে ধনিয়া চিকেন। আর আজকে দুপুরবেলায় আমাদের লাঞ্চে হয়েছিল ভাত, পাবদা মাছ, তারপর পালং শাক। তো যেহেতু ওগুলো দুপুরে খেয়েছি, রাতে আর ওগুলো টোটালি খাবো না, স্কিপ করে দিয়েছি। তবু মামনি ওনার ছেলের জন্যে একটা পাবদা মাছ রেখেছে। যাই হোক, জিরা রাইসের সাথে ওটা কেমন লাগবে আমি জানি না। আর আমি স্পেশাল আইটেমের মধ্যে জিরা রাইসের সাথে ধনিয়া চিকেন বানাবো। তো এখানে আমার চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, মানে যতটুকু দরকার ফ্রাই করার ততটুকু কিন্তু ফ্রাই আমি করে নিয়েছি।
তো এখানে আমার হাজব্যান্ড বসে গেছে খেতে, আজকের বার্থডে বয়। তো মেনুতে কি কি রয়েছে তুমি বলো।
স্যালাড আছে, পাবদা মাছ আছে, এটা আমার ওয়াইফ আজকে করলো ফার্স্ট ধনিয়া চিকেন, এটা চাটনি আছে, পাবদা মাছটা মা করেছে, চাটনিটাও মা করেছে, পাঁপড়, কেকটাও বানিয়েছে, এই কেকটা,
পাবদা মাছ, ধনিয়া। কেকটা তো আজকে কাটাও হবে না, খাওয়াও হবে না, কালকে খেয়ে টেস্টটা বলতে হবে
আর মিষ্টিগুলো তো দোকান থেকে কেনা,
কেনাই। আর এখানে আছে মাজা আর হচ্ছে গিয়ে কুলফি।
আইসক্রিম, কুলফি, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস।
কেমন হয়েছে?
দারুণ দারুণ
মন থেকে নাকি সত্যি না ভিডিওর জন্য?
দারুণ হয়েছে, সুপার।
বার্থডে বয় তার মায়ের দেওয়া গিফট পরে আজকে খেতে বসেছে, ভালো মানিয়েছে কিন্তু। তো আমরা এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, দেখতেই পেলে আজকে অনেক কিছুই রান্নাবান্না হয়েছিল। আর তোমাদের সাথে আমি সম্পূর্ণটাই চেষ্টা করেছি আজকে কি করেছি না করেছি শেয়ার করার। অবশ্যই কিন্তু তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো। আর কালকে যেহেতু খুব সকাল সকাল ওঠার আছে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট।